বি একটা matrix দেয়া আছে, বলছে যে উপরিউক্ত matrix টা সিঙ্গুলার কিনা যাচাই করো। সমাধানে আসি। সমাধান আমরা লিখি দেয়া আছে যে matrix টার নাম দেয়া আছে বি, বি ইকুয়াল সারিতে দেয়া আছে 3 4 5 প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে দেয়া আছে 6 1 0 এটা, তৃতীয় সারিতে আছে -2 -4 -8 এটা দেয়া আছে। এখন এই matrix টা সিঙ্গুলার কি নন সিঙ্গুলার এটা আমাদেরকে যাচাই করতে হবে। আগে জেনে নেই যে singular matrix কাকে বলে আর নন singular matrix কাকে বলে। সিঙ্গুলার মানে হচ্ছে একত্ববোধক matrix, অর্থাৎ কোনো matrix এর নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে সেইটা হবে সিঙ্গুলার, আর নির্ণায়কের মান যদি অশূন্য হয় অর্থাৎ শূন্য অপেক্ষা বড় অথবা ছোট হয় বা ধনাত্মক বা ঋণাত্মক হয় তাহলে সেটা হবে নন singular matrix বা অ-একত্ববোধক matrix. তাহলে আমরা এটার কি বের করতে হবে, নির্ণায়ক বের করতে হবে। তাহলে নির্ণায়ক আমরা এখানে সিঙ্গুলার কিনা এটার জন্য আমরা বের করি। অতএব এখানে বি, বি হলো কি, আমরা কি চিহ্ন দিয়েছি, এটা নির্ণায়কের চিহ্ন, দুইটা সমান্তরাল রেখা ইকুয়াল, এখান এই উপাদানগুলো এখন সমান্তরাল দুইটা রেখার মধ্যে রাখবো। 3 4 5 6 1 0 6 1 0 -2 -4 8 -2 -4 আর -8। এখন এগুলোর আমরা নির্ণায়ক বের করব। এখন নির্ণায়ক বের করার নিয়ম তো এর আগে একটা নির্ণায়কের অঙ্ক আমরা করলাম, তাহলে এটা করি, আসা যাক কিভাবে করতে হবে। প্রথমে এই যে প্রথম যে সারিটা, সেই সারিটার প্রত্যেকটা উপাদানকে কেন্দ্র করে আমরা এটা সলভ করব। তাহলে প্রথমে আসি 3, 3-র সাথে প্রথমে দিতে হবে প্লাস চিহ্ন, কি চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিয়ে 3 গুণ দিব। গুণ দেওয়ার পর 3 এর মাইনর matrix আমরা বের করবো। অ্যাকচুয়ালি এই যে 3 যেই সারিতে আছে এবং যেই কলামে আছে সেই উপাদানগুলো বাদ দিয়ে থাকে কত, 1 0 আর -4 -8, এইটা আমরা বের করব। বা আমি ভেঙেও করাতে পারি, ভেঙে করালে কী হয়, এই 3-র সাথে গুণ হবে এই যে 1 0 1 0 আর -4 -8 এর নির্ণায়ক। ওকে, তাহলে প্রথমে প্লাস দিয়েছি, তারপর সূত্রের মাইনাস, কিসের মাইনাস, সূত্রের মাইনাস। আমরা জানি প্রথমটার ক্ষেত্রে প্লাস, তারপরেরটা মাইনাস, তারপরেরটা আবার প্লাস, এইভাবে আসবে। তাহলে এখানে প্লাস দিলাম, তারপর মাইনাস, মাইনাস কত, মাইনাস দিতে হবে এখানে 4, 4 দিলাম। তাহলে 4-এর মাইনর matrix টা আমরা বের করি, তার নির্ণায়ক বের করব, নির্ণায়কের সাথে এটা গুণ। তাহলে 4 যেই সারিতে আছে যেই কলামে আছে সেই উপাদানগুলো বাদ, তাহলে থাকে কত, 6 0 -2 আর -8। তাহলে 6 0 -2 -8, এটা 4। তারপর এখন কি হবে, প্রথমটা প্লাস, তারপর মাইনাস, তারপর আবার প্লাস হবে। তাহলে প্লাস চিহ্ন, প্লাস দিয়ে 5 দেব, 5। এখন 5-এর মাইনর matrix আমরা কি পাবো? এই 5 যে কলামে আছে, যে সারিতে আছে সেগুলো বাদ, তাহলে 6 1 -2 -4, তাহলে 6 1 -2 -4 থাকে। এখন আমরা এটা ক্যালকুলেট করে দেব। ক্যালকুলেট করলে কি হবে, এখানে 3 3-র সাথে ইন্টু হবে, 1-এর সাথে -8 যদি আমরা গুণ করি তাহলে -8 থাকে, সূত্রের মাইনাস। 0 আর -4 যদি গুণ করি তাহলে 0, 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে 0 হয়, দিলাম। তারপরে এই মাইনাস মাইনাস চিহ্ন দিলাম, 4, 4-এর সাথে কত হবে, এখন 6 আর -8 যদি আমরা গুণ করি তাহলে 6 8 48, -48, বিয়োগ যাবে কত -48, আর বিয়োগ হবে 0-র সাথে -2 গুণ করলে 0ই হয়। তারপর প্লাস প্লাস দিলাম, 5 ইন্টু অবস্থায় আছে, 5 ইন্টু 6-এর সাথে -4 গুণ করলে 24 হয়, -24। তারপর সূত্রের মাইনাস, 1-এর সাথে যদি -2 গুণ করি তাহলে -2 হয়, তাহলে -2 আর এই মাইনাস প্লাস হয়ে যায় 2। এই তো, এটা আমরা ক্যালকুলেট করে দেবো এখন। ইকুয়াল, এখানে 3 আর এখানে -8 থেকে 0 বিয়োগ করলে কত হয়, -8 হয়, তাহলে -3 8 24 হয়। আর এখানে -48, এখানে তো 0 বাদ দিলাম, -48 আর -4 গুণ করলে এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যায়, তাহলে 48 আর 4 যদি গুণ করি 48 ইন্টু 4 ইকুয়াল 192। আর এখানে -24 থেকে যদি 2 বিয়োগ দিই তাহলে -22, 22-এর সাথে 5 যদি গুণ করি তাহলে 110 হয়, তাহলে এখানে মাইনাস মাইনাস কত হবে 110, এই তো ইকুয়াল। এখন এই 192 থেকে -110 আর -24 বিয়োগ করতে হবে, তাহলে এটা থাকতেছে কত 58। তাহলে অতএব আমরা লিখব অতএব কি বার হচ্ছে যে বি এর নির্ণায়ক সমান সমান 58, not equal to 0, এটা 0 not equal to 0 অর্থাৎ 0 নয়, যেহেতু 0 নয় সেহেতু আমাদের বলতে হবে যে matrix টা singular matrix না, নন singular matrix. আমরা এখন লিখব যেহেতু, এখানে জায়গা হচ্ছে যেহেতু, এইভাবে লিখব যেহেতু বি এর নির্ণায়ক not equal to 0, সুতরাং কি হবে matrix টি নন singular matrix, জায়গা হবে matrix টি, matrix বা প্রদত্ত matrix টি, প্রদত্ত আমরা লিখি প্রদত্ত, প্রদত্ত matrix টি singular matrix নয় বা non singular matrix, non singular, প্রদত্ত matrix টি নন singular matrix বা নন সিঙ্গুলার লিখলে হবে।